হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে কিছু তোমাদেরকে আমি গয়না দেখাবো, ঠিক আছে? তো কি গয়না দেখাবো বলো তো? সোনার গয়না দেখাবো, চলো। এই দেখো একটা, তবে এইটা না, এটা হলো আমার রাখাই ছিল ঘরে। তো চলো একে একে তোমাদের দেখাই। এই দেখো একটা কিনে নিয়ে এলাম, কি সুন্দর লাগছে দেখেছো? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেখো। ব্ল্যাক কালারের উপর, সবাই তো রেড মেরুন কালার এইসব কালারগুলো তো পরাই যায়, আমিও পরেছি, তার জন্য ব্ল্যাকের ওপর নিয়েছি। এই দেখো কেমন লাগছে এটা অবশ্যই জানিও। একটা ঠিক আছে এক হাতে পরার। তারপরে আর একটাও নিয়েছি, এই দেখো লোহা যেটা বলে না, এই দেখো ডিজাইনটা বুঝতে পারছো? এই যে এটা নিয়েছি, এই যে চলো হাতে পরে দেখাই। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এটা একটা নিয়েছি, আর একটা নিয়েছি খুব সুন্দর একটা আংটি। এই দেখো আংটিটা গোটাটা পাথর দেওয়া আছে। দাঁড়াও আমি পরি, তারপরে তোমাদেরকে দেখাই। আর এগুলো তো দেখাচ্ছি, এই দেখো কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করবে বন্ধুরা। আর এখানে একটা লিপস্টিক নিয়েছি, এই যে আমি আবার একটু এইসব কালারগুলো পরতে ভালোবাসি, ডিপ কালার পরতে আমার বেশি ভালো লাগে। আর একটা হাইলাইটার নিয়েছি, মেকআপ যেটা বলে, গাল লাল লাল হবে টমেটোর মতো, তার জন্য। এই যে তো এইসবগুলো কেনাকাটা করতে গিয়েছিলাম। তো চলো আমি আরেকবার তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাতে। এই দেখো বন্ধুরা আংটির ডিজাইনটা, আর এই যে হাতে যেটা লোহা বললাম না, এই যে ডিজাইনটা।
আর এই হাতেরটা তখন পরিনি, এই যে এটাও কেমন লাগছে জানিও, কি সুন্দর লাগছে না ব্ল্যাক কালারের। চলো পরে দেখাই, চলো পরে দেখাই। কি একটু ফোনটা ধরবা, এরকম করে ধরো, ধরবা? দেখো ও বসে আছে, দেখো নাই, দেখো এক কোণে 24 ঘন্টা ফোন ফোন ফোন। আর যে আমার রিং লাইট দেখতে ভালোবাসো, এই দেখো রিং লাইট আমার, ঠিক আছে? মানে লাইভে এসে কমেন্ট করো বৌদি রিং লাইট দেখাও, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো ঘরের অবস্থা দেখো। চলো আমি এটা পরি। এইগুলো সবসময়তে পরার জন্য কিনেছি। তো এগুলো কিসের তোমরা যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বললাম না। তো চলো ব্যাক ক্যামেরা দাঁড়াও, এই দেখো এক সেকেন্ড বন্ধুরা, এই দেখো কেমন লাগছে বলো আমার হাতের ট্যাটুর সাথে, এই যে। তো চলো এই সবই কেনাকাটি করতে গেছিলাম, আর আমাকে কেমন লাগছে এটাও যেন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ব্লগটা এইটুকুই, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য কোনো ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। তো সবাইকে tata, bye bye, love you. আজকে আমি মেকআপটা করেছি জাস্ট খুব সুন্দর, দেখো চুল বেঁধেছি দেখো আজকে ডিজাইন করে, আমি কিন্তু এরকম করে চুল বাঁধি না। আর পেছনে একটা ব্যাক সাইডে একটা ক্লিপ আছে দেখো, আর এই দুই সাইডেও ক্লিপ আছে। এই যে তুমি বন্ধুদেরকে বাই করে দাও, জোরে বলো,
Bye. Bye.
জোরে বলো,
Bye.
জোরে বলো, বলো বাই,
Bye.
চলো বাই, টাটা।